বৃহস্পতিবার বিকালে গোমতী জেলা সদর উদয়পুর মহকুমার জামতলাস্থিত কংগ্রেস কার্যালয়ের সামনে গোমতী বিজেপি দলের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। শেষে বিজেপি গোমতী জেলার সাধারণ সম্পাদক উত্তম দে ও গোমতী জেলার যুব মোর্চার সভাপতি সুকান্ত সাহা সাংবাদিকদের সামনে বলেন, গত কিছুদিন ধরে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে বি আর আম্বেদকর নিয়ে নানা ধরনের কুরুচিকর মন্তব্য করে আসছে এবং আজকে দিল্লিতে কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধীর ধারা দুইজন সংসদ আক্রান্ত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে এই কর্মসূচি পালিত হয়। আগামী দিনে কংগ্রেস দল যদি এই সমস্ত নোংরামি থেকে সরে না দাঁড়ায়, তাহলে বিজেপি বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান।
জানাচ্ছি যে আজকের এই আমাদের জেলা থেকে যেই বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে, এটাতে আপনারা এটাকে কাভার করছেন এবং সমগ্র Tripura রাজ্য এবং ভারতবর্ষে এটাকে ছড়িয়ে দেবেন। তার জন্য আপনাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে নাশকতাজনক ঘটনা রাহুল গান্ধীজি করেছে, এটাকে কোনোভাবেই আমরা যুব মোর্চা মেনে নিতে পারছি না এবং তার তীব্র প্রতিক্রিয়া আমরা আজকে কংগ্রেস ভবনের সামনে, জেলা কংগ্রেস ভবনের সামনে আমরা দেখিয়েছি। আগামী দিন যদি উনি ওনার বক্তব্যে কোনো সংশোধন না করে, তাহলে আর আমরা আবারও বৃহৎ আকারে এই আন্দোলন নিয়ে যাওয়ার চেষ্টা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.